সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় থেকে ডিজিটাল ডিভাইসের অংশ থেকে আমি একটি প্রশ্ন দেখাবো। সেই প্রশ্নটি হলো যে আমাদের NAND গেট দিয়ে কিভাবে NOR গেট বাস্তবায়ন করা যায়। বিভিন্ন বইয়ের মধ্যে এগুলো বিভিন্নভাবে করা আছে। আমি আমাদের সম্মানিত শিক্ষক এবং সম্মানিত লেখকদেরকে আমি অনুরোধ করব যে এই প্রক্রিয়াটি আমি দেখাচ্ছি, আপনারা যদি মনে করেন যে এই প্রক্রিয়াটির মধ্যে সঠিকতা বেশি তাহলে এটি ইউজ করবেন, আর যেগুলো আছে তাহলে সেগুলো আপনারা আর দিবেন না আমাদেরকে, কারণ আমরা এগুলো কেউ আর কোনো প্রতি উত্তর করি না। আমি আজকে পড়লাম, তো দেখুন আপনারা NAND গেট দিয়ে NAND গেট দিয়ে NOR গেট বাস্তবায়ন, NOR গেট বাস্তবায়ন। তো আমাদের NAND গেটকে আমি ভেঙে NOR গেটটা বানাবো। তাহলে আমি প্রথমে আমরা ধরে নিলাম যে ধরা যাক NAND গেটের দুটি ইনপুট এ ও বি এবং আউটপুট ধরে নিলাম আমরা এক্স। তাহলে NAND গেটের বুলিয়ান সমীকরণ লিখব। NAND গেটের গেটের বুলিয়ান সমীকরণ, NAND গেটের বুলিয়ান সমীকরণ হচ্ছে x equal to A and B এই হোল not. এখন এই হলো আমাদের and are not মিলে হয়ে যায় NAND। এই NAND গেটকে আমি এখন ভাঙবো। কিভাবে ভাঙবো? ডিমর্গানের সূত্র অনুসারে। হোল not দেখেছি, ডিমর্গানের কথা ভেবেছি। হোল নটের নিচে মাঝখানে যদি আমরা যোগ চিহ্ন পাই ডিমর্গানের প্রথম সূত্র, আর গুণ চিহ্ন পেলে ডিমর্গানের দ্বিতীয় সূত্র। তাহলে আমরা ডিমর্গানের সূত্র হচ্ছে ডিমর্গান, এটা হলো প্রথম সূত্র হলো A plus B whole not সমান A not into B not, আর দ্বিতীয় সূত্র হলো A into B whole not সমান A not plus B not. তো আমাদের এটাকে আমরা হোল দেখেছি ডিমর্গান, হোলের নিচে গুণ চিহ্ন, ডিমর্গানের দ্বিতীয় সূত্র, এই হলো দ্বিতীয় সূত্র A into B whole not সমান A not plus B not, A not plus B not.
উচ্চারণ কিন্তু হয় A not or B not. এখন যেহেতু আমি নর গেট বাস্তবায়ন করব, যেন এদের মাঝে যোগ চিহ্ন আসে এরকম একটি ব্যবস্থা আমি করব। এই সর্বশেষে যোগ আনতে হবে নরের জন্য, যেহেতু অর আছে। তো আমি চিন্তা করলাম যে তাহলে এখন আমি কোথায় যেতে পারি, তাহলে আমি যদি একটা গুণ চিহ্ন ব্যবহার করতে পারি তাহলে সেটা ডিমর্গান অনুসারে যোগ চিহ্ন হয়ে যাবে। কথা হচ্ছে আমরা এখানে কাজে দেখাচ্ছি, আমরা A not plus B not into যদি A not plus B not লিখি তাতে কোনো সমস্যা আমাদের নেই, কারণ এইটা এটা গুণ করলে এটাই পাওয়া যায়। এখন আমরা এটার উপরে দুটো নট দিয়ে দেব, এটার উপরে আগের মতো দুটো নট দিয়ে দেব, এই একটা নট আর এই একটা নট. কেন? দুটো নট দেওয়া আর না দেওয়া সমান কথা। এ ডাবল not সমান সমান আমরা লিখতে পারি এ, এটা আমাদের সূত্র। তো আমরা এই উপরের হোলে কোনো হাত দিতে পারবো না, নিচের হোলে হাত দেব। হোল দেখেছি, ডিমর্গানের কথা ভেবেছি। হোলের নিচে আমরা যোগ গুণ চিহ্ন পেয়েছি, ডিমর্গানের দ্বিতীয় সূত্রের কথা ভেবেছি। তো এইটাকে এ ভাবো, এটাকে বি ভাবো, A into B whole not সমান A not plus B not, A not plus এই বি not, আর সবার উপরে হোল। এখন লক্ষ্য করো, অর are not মিলে নর, এই নর পেয়ে গেছি একটা। এখানে দেখো অর are not মিলে নর, অর are not মিলে নর। সমীকরণের সকল জায়গায় নর গেট ছাড়া আর কোনো গেট আমি খুঁজে পাইনি, সুতরাং এভাবেই NAND গেট দ্বারা নর গেট বাস্তবায়ন করা হয়। এটি আমরা দেখালাম। এখন বাস্তবায়িত গেট আঁকবো আমি। বাস্তবায়িত গেট আঁকতে গেলে এটার উপরে ভিত্তি করে বাস্তবায়িত গেট আঁকবো। বাস্তবায়িত গেট, বাস্তবায়িত গেট লক্ষ্য করো, এখানে দুই ধরনের চলক আছে। আমরা দুটো এই দণ্ড আঁকলাম, রেখা দিলাম, একটা এ আর একটা হলো আমাদের বি। এবারে সিঙ্গেল not আছে দুটো, এবারে আমাদের সিঙ্গেল not আঁকতে হবে। এই সিঙ্গেল not আঁকার জন্য আমরা যৌগিক not use করতে হবে, যেহেতু এদের মাঝে সব যোগ চিহ্ন, তাহলে অর জাতীয় not use করতে হবে। এই যে আমাদের এই not use করতে হবে এই ধরনের, এই দিয়ে এবারে টান দেয় নিচের দিকে, এটা হলো এ নট. আর এটার ক্ষেত্রে আমরা এই সেম সিস্টেমে এই দিয়ে এই নট, এটা হলো বি not. এখন আমাদের এই এ নটের গায়ে হাত দাও, এই এ নট, এই বি not, মাঝখানে যোগ চিহ্ন, এই যোগের জন্য আমরা কাটবো অর গেট। এবারে ধাক্কা দাও, হলে বাজলো, মাথায় গোল। এবারে এ নটের জন্য আবার এখানে দাও, এবারে বি নটের জন্য আবার দাও এখানে টান, মাঝখানে যোগ চিহ্ন, এই অর গেট। এবারে ধাক্কা, হোল, মাথায় গোল। এবারে সর্বমাঝে যোগ চিহ্ন, এই যোগ চিহ্ন দিলাম গেট, এবং বড় হোল মাথায় দিলাম গোল, এই হলো এক্স। তাহলে আমরা সমীকরণ বিশ্লেষণ এবং বাস্তবায়িত গেট বিশ্লেষণ করে আমরা দেখতে পেলাম যে এখানে নর গেট ছাড়া অন্য কোনো গেটের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। তাই এভাবেই NAND গেট দ্বারা আমরা নর গেট বাস্তবায়ন করে থাকি। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।